ওসমান হাদির উপর আক্রমণের ঘটনা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার অপ্রয়াস বলে আমরা মনে করি ফ্যাসিস দমনের উদ্দেশ্যে কমিটি অপারেশন ডেবিলহান ফেস টু হত্যার সাথে জড়িত তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে হাতিয়ার ইস্যুর ক্ষেত্রে এতদিন শুধু সরকারি কর্মচারীদেরই হাতিয়ার দেওয়া হতো এখন যারা ইলেকশনে পার্টিসিপেট করবে এবং তারাও যদি হাতিয়ার চায় তাদেরও হাতিয়ার আমরা লাইসেন্স তাদের আমরা দিব নির্বাচনে সার্বিক নিরাপত্তা প্রস্তুতি জুলাই যোদ্ধা ওসমান হাদি সহ জুলাইয়ের সংসারী যোদ্ধাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ এবং লুট হওয়া অবৈধ উদ্ধারের বিষয়টি বিশেষভাবে আলোচনা করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বর্তমান অন্তবর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানে সন্মুখ সারের যোদ্ধা ওসমান হাদির উপর হামলার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে এই বিষয়টিকে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে অনীতি বিলম্বে এই ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে আশা করছি অতি দ্রুত সময়ের মধ্যে আমরা দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে পারব এই হামলায় জড়িত কাউকে কোনো প্রকার সার দেওয়া হবে না এই বিষয়ে আমরা জনগণকে সার্বিক সহযোগিতা পাবো বলে দৃঢ় বিশ্বাস করি ওসমান হাদির উপর আক্রমণের ঘটনা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার অপ্রকাশ বলে আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত বা বানচাল করার যে কোনো ধরনের অপচেষ্টা অন্তবর্তী সরকার কঠোর হস্তে দমন করবে বর্তমানে অন্তবর্তী সরকার জুলাই গণ সম্মুখ সম্মুখারী যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এই লাইনটা আমি আবারও বলতেছি বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানে সারি যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে লুট হওয়া ও অবৈধ উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলমান রয়েছে এটিকে আরও জোরদার ও ব্যগবান করার জন্য ফ্যাশিসের দমনের উদ্দেশ্যে কমিটি অপারেশন ডেভিল হান ফেস টু ডেভিলহান ফেস টু অবিলম্বে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে হত্যার সাথে জড়িত তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে তারপরে এই রেগুলার অ্যারেস্ট অ্যারেস্টের সংখ্যা বাড়াতে হবে ওসমান হাদি গুলিবিদ্যর সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা জড়িত আপনারা সবাই উসমান হাদির জন্য দোয়া করবেন উনি ক্রিটিক্যাল কন্ডিশন অবস্থায় আছে আমাদের সবার দোয়ায় আল্লাহ দিলে উনি আবার আমাদের মাঝে ফিরে আসতে পারবে হাতিয়ার ইস্যুর ক্ষেত্রে এতদিন শুধু সরকারি কর্মচারীদেরই হাতিয়ার দেওয়া হতো এখন যারা ইলেকশনে পার্টিসিপেট করবে এবং তারাও যদি হাতিয়ার চায় তাদেরও হাতিয়ার আমরা লাইসেন্স তাদের আমরা দিব। যারা ইলেকশনে পার্টিসিপেট করে তাদের যদি হাতিয়ার আমাদের কাছে জমা থাকে ওইগুলিও আমরা তাদের ফেরত দিব ব্যক্তিগত আগ্নে আসছ আসামি ধীরা ধরার প্রক্রিয়াটা চলমান আছে আমরা আশা করি আপনাদের সহযোগিতায় খুব তাড়াতাড়ি হয়তো তারা ধরতে পারে তার নিরাপত্তার ব্যাপারে কোন সংখ্যা নাই তার নিরাপত্তা ব্যাপারে যত ধরনের প্রস্তুতি নেয় আমরা নিব এবং তার নিরাপত্তা আমরা